শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে নয়টার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো আমাদের পাড়াতে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল শুরু হয়ে গেছে। সকালবেলায় বাস টাস করে দিচ্ছে, মানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ হচ্ছে। তো সকালবেলা খানিকটা করে চলে গেছিলো এরা, তারপরে আবার এসছে সন্ধেবেলা। এই যে দেখো সমস্ত কাপড় টাপড়গুলো সব নিয়ে এসছে, কারণ সকালবেলাটা অতটা আর করেনি কাজ। যাই হোক এখন আবার শুরু করেছে কাজ। তারপর দীপিকা আবার এসে খানিকটা দীপিকা তুলছিল, ভিডিওটা দীপিকা করে নিচ্ছিল। সব লাইটিং করেছে, চতুর্দিকে লাইটিংও হয়ে গেছে। তোমাদের বাঁশ বাজছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এই পাড়াতে জগদ্ধাত্রী পুজোটা না আমরা খুব আনন্দ করি, খুব আনন্দ মজা, ভীষণ আনন্দ করি সারা বছর। আমরা দুর্গাপূজা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব ঠিক কথাই, কিন্তু পাড়ার মধ্যে বাড়িরই একদম সামনে তিন চারটা বাড়ির পরেই পুজোটা হয়, এই রাস্তাতেই হয়। এখানেই তো আমাদের আমাদের ঘর গেট থেকে বেরোতেই। এই দেখো লাইটিং করেছে, লাইটিংটাও খুব সুন্দর লাগছে। যেহেতু সন্ধে হয়েছে, দিনের বেলাটা অতটা বোঝা যাচ্ছে না, দিনের বেলাটাই লাইটিং লাইট লাইটগুলো বেঁধে দিয়ে গেছিলো, কিন্তু সন্ধেবেলা যখন লাইটগুলো ধরিয়েছে বেশ ভালো লাগছে। অন্যান্য বছর টুনি লাইট দেয়, এবার আর টুনি লাইট দেয়নি, এবার ওই ওই ধরনের লাইটিং করেছে, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। তারপর আস্তে আস্তে দেখো প্যান্ডেলটা ই করে নিচ্ছে, প্যান্ডেলের কাজ চলছে। তারপর দিনের বেলায় লাইটগুলোকেই করেছিল, অন্যান্য বছর টুনি লাইট দেয়, এবার আর টুনি লাইট দেয়নি, এবার এরকম লাইটিং করেছে। আমি এই মাথা থেকে ও মাথা অবধি তোমাদের সাথে শেয়ার করছি লাইটিংটা, একদম পুরো ওই ওই মাথা, একদম ওই সামনেই পুজোটা, ওখান থেকে এই মাথা অবধি, মানে এই মাথা থেকে ও মাথা অবধি কেমন দেখাচ্ছে লাইটিংটা করেছে। এবার কতটা ভালো লাগছে তোমাদের কাছে জানি না, কিন্তু খারাপ লাগছিল না, বেশ ভালোই লাগছিল। দেখো খুব সুন্দর লাইটিংটা। এবার ইয়েতে ফোনের মধ্যে কতটা ভালো এসছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু এমনি ভালো লাগছিল বেশ। একদম এই পুরোপুরি দেখিয়ে দিলাম এই মাথা থেকে মাথা অবধি লাইটিংটা। মানে এই পুজোটা আমাদের কয়েকটা পাড়া বাড়ি নিয়ে করা হয় তো পুজোটা, খুব আনন্দ মজা খুব করি। এই বছর আর সেরকম আনন্দ মজা নেই কিছুই। তারপরে তো এরা কি করেছে, তারপর রাত্রেবেলা ওরা কটা অবধি কাজ করেছে সেটা জানি না, পুরো লাইট ইটাকে কমপ্লিট করে দিয়ে গেছে। দেখো প্যান্ডেলটা হয়ে গেছে, স্টেজও করে দিয়েছে, কারণ এখানে নাচ গান সব হবে, পুজো হবে। আর আজকে তো মা চলে আসবে, মা আজকে হয়তো আসতে আসতে সন্ধে হয়ে যাবে, মানে মাকে আনার অন্য অন্য বছর কি আমাদের ঠাকুর না চলে আসে দুপুরবেলায় চলে আসে, আর এই বছর আবার দেখো এসছে কটা, সাড়ে আটটার সময় ঠাকুর এসছে। দেখো মাকে নিয়ে এসছে, এই দেখো, এই বছর আমার দেওর যায়নি, প্রত্যেক বছর আমার দেওর যায়, এবারে সব বাচ্চা বাচ্চা ছেলেরা গেছে। দেখো মাকে নিয়ে এসে মেট্রো থেকে নিয়ে এসে আমাদের আজ আবার কাশি বাজাচ্ছিল, মেট্রোতে বসে কাশি বাজাচ্ছে। অন্যান্য বছর তো আমরাও যাই, মাকে বরণ করে ওখানে দাঁড়িয়ে থাকি, এবছর আর বেরোয়নি। আমাদের গেটের সামনেই আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এটুকুনি তুলে নিলাম। এই যে মাকে নিয়ে যাচ্ছে দেখো, ওই দেখো মাকে নিয়ে যাচ্ছে। এই যে দেখো এই শ্রাবণী বৌদি মাকে বরণ করে নিচ্ছে, মাকে ভিতরে নিয়ে এসেছে। ওইটাও কিছু ভিডিও করা হয়নি, আসা হয়নি, কেউ ছিল না, আমি রান্না করছিলাম, দীপিকা ঘরে ছিল না, কে আসবে তোলার জন্য। তারপরে মাকে আবার আমি রান্না টান্না সেরে এসে মাকে বরণ করছিল, তখন একটুখানি তুলে নিলাম। এই দেখো মাকে বরণ করে নিয়েছে, মাকে মার জায়গায় বসিয়ে দিয়েছে, দিয়ে মাকে বরণ করছে, শাক বাজাচ্ছে, উলু দিচ্ছে। আমি কিন্তু নিচে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু উপরে যাইনি, নিচ থেকে মাকে একটু তুলে নিলাম। বলছেন এবছরটা আনন্দ নেই, মজা নেই, মা যা চেয়েছে তাই হয়েছে, কিছু তো করার নেই, মা এটাই চেয়েছে সেজন্য এটাই হয়েছে। তারপরে তো দেখো আমাদের উদ্বোধনী সঙ্গীত শুরু।
বলেছিলাম আগে।
তারপরে সবাই আমরা বসে বসে গল্প করছিলাম। এই দেখো এই এই কটা দিনই আমরা সবাই খুব মজা করি, গল্প করি। এই দেখো আমিও ভিডিও করছি দেখো। এরপরে তো নাটক হবে, তারপর তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে আবার আমি দীপশিখাও এসে পড়েছে, দীপশিখা অফিস থেকে চলে এসেছে, একটু তাড়াতাড়ি এসেছিল। এই দেখো তোমরা দীপিকাকে চিনতে পারছো কিনা, বাবা সেজেছে। পেটে পিঠে নাটক হবে, সেটার জন্যই তারা সেজে গুজে সব দাঁড়িয়ে আছে দেখো। এরপরে আর আমি কোনো কথা বলবো না, শুধু নাটকটা তোমরা দেখো।
আমার নাম বনমালী।
হা হা হা, ছেলে মানুষ কিচ্ছু জানে না। বনমালীও যা, বটকৃষ্ণও তাই। বনমালীর মানে জানো?
না।
বনমালী। আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটে বলো দেখি।
এইটা ডান।
আচ্ছা, তোমার বাঁ হাত কোনটে বলো দেখি।
এইটা বাঁ।
আচ্ছা ভূতু বাবু, এইটে কি বলো দেখি। এত বড় ধেড়ে ছেলে হলি, এইটে কি জানিস নে? এইটে সন্দেশ, এইটি খেতে হয়।
ছি ছি ভূতু বাবু, তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এইতে জানো না, পেটে খেলে পিঠে সয়।
না না, সই না।
তা বাবা জিজ্ঞেস করছে, উত্তর দাও।
আমাকে মেরেছে।
আগে পাড়ার একটা দান পিটে ছেলে খামোকা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতুবাবু ঠোঙাটা নিয়ে খেলা করছিল।
ভূতু, কে মেরেছে?
ও মেরেছে।
আজ্ঞে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি। মারবো না, রাগ হয় না বলুন? ছেলে মানুষ খেলা করছে, খামোকা ওকে মেরে দিল। ও ঠোঙাটা কেড়ে নিল বাপু। আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্র করে ছাড়তাম। যত সব ডান পিটে ছেলে পাড়ায় এসে জুটেছে।
বাবা, ও আমার সন্দেশ।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আগে কিছুই না, আমি ভূতুবাবুকে আনা দুয়েকের সন্দেশ কিনে খাইয়েছি, সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
বাহ, তোমার নাম কি বাপু?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
বলো কি, তুমি তো আমার পরম আত্মীয়। ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই। আরে থাক থাক থাক, চলো বাবা বাড়ির ভেতরে চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে ছাড়বই না।
যে আজ্ঞে।
শোনো, আজ রাত্রে এখানে থাকবে, কাল মধ্যাহ্নে ভোজন করে বাড়ি যেও।
যে আজ্ঞে।
খেতে হবে, এরই মধ্যে হাত গুটালে চলবে না।
যে আজ্ঞে, যে আজ্ঞে।
ও বউ, গরিবাট খাবে হাঁ করে দেখছু, ওকে খান দশে পিঠে এনে দাও। লজ্জা করো না বাবা, ভালো করে খাও, খেতে ভালো হয়েছে তো?
যে আজ্ঞে। ও কি বাপু, তোমার খাওয়া হলো না দেখছি? ওরে দিয়ে যা, দিয়ে যা, দিকে দিয়ে যা।
ওই পারে ধান পনেরো ফেলে দে দেখি। তুই যা। বুঝলে বাপু, তোমাদের মতো। ও আরে তুমি, আমি খেয়াল করি, সরো একটু জায়গা দাও দেখি। তোমাদের মতো বয়সে আমরা খেতাম হাঁসের মতো, সবগুলি খেতে হবে বলি। ও বউ, শোনো শোনো, পিঠেটা সব ফুরিয়ে গেল, আর একখানাও নেই। কি হবে? কি আর হবে? কি গো, আর খাবে? সেই কথা, আর দুটো ও, তোমার বাবা কোথায় রে? বদ্যি গেছে। আর বদ্যি দেখে কি হবে? ওষুধ খাবো তার জায়গা কোথায়? তোমার পেটে কি হচ্ছে কিঙ্গারিদা? ও ও যাকে তোমায় কাল যা শিখিয়েছি মনে আছে? আছে। কি বলো দেখি? পেটে গেলে পিঠে সয়। আজ আর একটা শেখাবো, কথাটা মনে রেখো, পিঠে খেলে পেটে সয় না। কি হে বটকৃষ্ণ বাবু?
পেটে খেলে পিঠে সয় কেমন হয়েছে নাটকটা তোমরা জানাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, দেখাবে পরবর্তী ভিডিওতে।